দালি প্রিমাতে কার্তিসু, আপনারা কি কার্ড গ্রহণ করেন? দালি প্রিমাতে কার্তিসু, আপনারা কি কার্ড গ্রহণ করেন? অবশ্যই করি, হ্যাঁ অবশ্যই করি। দা, দা নারাবনো, নারাবনো, দা নারাবনো মানে অবশ্যই করি, নারাবনো। অনুগ্রহ করে পিন দিন। কার্ড দিলেও কার্ডের সাথে পিনও দিতে হয়, তাহলে পেমেন্ট হয়ে যায়, আপনারা জানেন। তো অনুগ্রহ করে মলিম ভাস, আর মলিম ভাস পিল দিন হচ্ছে উনেসিতে পিন, উনেসিতে পিন মানে পিনটা দিন, উনেসিতে মানে দিন, পিনতে পিন, তাহলে মলিম ভাস উনেসিতে পিন, অনুগ্রহ করে পিন দিন। হয়ে গেছে, হয়ে গেছে, ডান, হয়ে গেছে। গতভো, গতভো মানে হয়ে গেছে, সম্পূর্ণ হয়েছে। এবার ওয়েটার বলছে ঠিক আছে, পেমেন্ট সফল হয়েছে। ঠিক আছে, উরেদু, উরেদু মানে ঠিক আছে, পেমেন্ট সম্পূর্ণ হয়েছে। তাহলে কি হবে? এটা হবে প্লাচা, প্লাচা নিয়ে, প্লাচা নিয়ে যে, দেখেন প্লাচা নিয়ে যে উসপেসনো, উসপেসনো মানে সম্পূর্ণ হয়েছে, মানে পেমেন্ট সম্পূর্ণ হয়েছে। প্লাচা নিয়ে যে উসপেসনো, পেমেন্ট সম্পূর্ণ হয়েছে। আর ঠিক আছে বলছে উরেদু, ঠিক আছে বলছে উরেদু, প্লাচা নিয়ে যে উসপেসনো মানে পেমেন্ট সম্পূর্ণ হয়েছে। এবার পরবর্তী কনভারসেশন।